Everyone trust. DESI VISA. Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে কিন্তু দুটি দেশে বৈধভাবে শ্রমিক নিয়োগ হতে চলেছে। যারা গার্মেন্টস ভিসায় দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। বর্তমানে তুর্কি এবং ভিয়েতনাম দেশটিতে বৈধভাবে শ্রমিক নিয়োগ হতে চলেছে। বন্ধুরা, যারা গার্মেন্টস ভিসায় দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। কত টাকা বেতন হবে, কতদিন লাগবে ভিসা প্রসেসিং হতে এবং কিভাবে যাবেন, A to Z processing কিন্তু এই ভিডিওতে বলা হবে। বর্তমানে তুর্কিতে গার্মেন্টস সুইং অপারেটর নিয়োগ করা হবে। যারা গার্মেন্টসের কাজ পারেন তাদের জন্য কিন্তু তুর্কিতে প্রচুর সংখ্যক শ্রমিক 2024 সালের শুরুতে থেকে নেওয়া হচ্ছে এবং এখনও কিন্তু তারা প্রচুর সংখ্যক শ্রমিক তাদের কাজগুলোতে নিয়োগ করে যাচ্ছে। বর্তমানে তুর্কিতে গার্মেন্টস সুইং অপারেটরদের বেতন 70,000 টাকা, 8 ঘন্টা ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, বুঝতেই পারছেন কতটা সুবর্ণ সুযোগ কিন্তু তুর্কি দেশটিতে রয়েছে। এটি একটি অ্যারাবিয়ান কান্ট্রি এবং এই দেশে প্রতি বছর লক্ষ লক্ষ শ্রমিক বাংলাদেশ থেকে নিয়োগ হয়ে থাকে। বর্তমানে তুর্কি একটি অ্যারাবিক কান্ট্রি এবং বর্তমানে তুর্কির টাকার মানও কিন্তু একটি ভালো লেভেলে রয়েছে। এটি ইউরোপের পার্শ্ববর্তী দেশ। এছাড়া বন্ধুরা, ভিয়েতনাম আমাদের খুবই কাছাকাছি একটি নিকটে দেশ। এই দেশে প্রচুর সংখ্যক স্কিল গার্মেন্টস ওয়ার্কার নিয়োগ করা হবে, যেমন sewing operator, mechanic, quality controller, helper, এছাড়াও ইনস্ট্রাক্টর সহ প্রচুর ধরনের শ্রমিক কিন্তু নিয়োগ করা হবে। এছাড়া আয়রন ম্যানের কাজের কিন্তু প্রচুর চাহিদা রয়েছে এই দেশটিতে। ভালো আকারের বেতন হবে। বেসিক বেতনই 50 থেকে 70 হাজার টাকার আশেপাশে হবে। 60,000 টাকা থেকে বেতন শুরু করে বিভিন্ন পদে কাজ অনুসারে, স্কিল অনুসারে আপনাদের বেতন নির্ধারণ করা হবে। বন্ধুরা, ভিয়েতনাম দেশটি একটি সাগর কেন্দ্রিক দেশ। দেশটি দেখতে যতটা সুন্দর তারা প্রকৃতির দিক দিয়ে ততটাই এগিয়ে রয়েছে। তারা সাধারণ মানুষকে দিয়ে থাকছে প্রতিনিয়তই বিভিন্নভাবে সুযোগ সুবিধা। তাই বন্ধুরা, যারা এই দেশগুলোতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ কাজটি বৈধভাবে করা হবে এবং খুব অল্প সময় ভিসা প্রসেস করা হবে। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ কাজটি বৈধভাবে করা হবে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের ভিসার আপডেট সবার আগে আপলোড করা হয়। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাবেন তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন, কারণ এই চ্যানেলটি আপনাদের জন্য কাজ করছে এবং সামনে প্রতি বছরই এবং ভবিষ্যতে আপনাদের জন্য যে কাজ করতে পারে সেই প্রত্যাশা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের ভিসার আপডেট সবার আগে দেওয়া হয়। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। আসসালামু আলাইকুম।